তুমি এখানে রেস্ট করো, সমস্যা নেই।
দর্শক, এই মুহূর্তে রয়েছি,
বসে বসে কথা বলো, বসে বসে আমি দেখছি।
দেখতে পাচ্ছেন সংসদ ভবনের সামনে এই মুহূর্তে কিন্তু জুলাই যোদ্ধা এবং পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া যে কিন্তু এই মুহূর্তে চলমান রয়েছে এবং সাউন্ড গ্রেনেড কিন্তু দুটি সাউন্ড গ্রেনেড এই মুহূর্তে নিক্ষেপ করেছে। কিছুক্ষণ পূর্বে আমরা যেমনটি দেখছি জুলাই যোদ্ধাদের পাশেই কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছিল, তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু এটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও তারা কিন্তু আবারও ফিরে এসে ইট পাটকেল নিক্ষেপ করতে থাকে এবং এই মুহূর্তে কিন্তু পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু টিয়ার শেল এবং দুটি কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। পুরোপুরি উত্তাল পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে বিরাজমান, কিন্তু আহত। পুরোপুরি কিন্তু রণক্ষেত্র এই মুহূর্তে এই সংসদ ভবনের সামনে। যেমনটি দেখছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু একজন কিন্তু ওই দিক থেকে কিন্তু ইয়া মারে, ইট মারে।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন যে জুলাই আন্দোলনের সময় যে অত্যন্ত আলোচিত যে একজন ছিলেন জুলাই যোদ্ধা, তার কিন্তু যে হাতটি সেটি কিন্তু পুলিশের যে ধাওয়ায় সেটি কিন্তু খুলে গেছে এবং সে কিন্তু এখানে কাতরাচ্ছেন এবং রাস্তায় পড়ে কিন্তু তারা রয়েছেন। এবং সেই সাথে কিন্তু আমরা যদি আপনাদের আরেকটু দেখানোর চেষ্টা করি, সেটি হচ্ছে যে পুলিশ কিন্তু এদিকে দক্ষিণ গেটের একবারে মূল যে সড়ক, সেই সড়কে কিন্তু অবস্থান করছে এবং সেই সাথে জুলাই যারা যোদ্ধা রয়েছেন তারা কিন্তু আপনার একবারে খামার মোড়ের যে সাইডটি সেই দিকে কিন্তু তারা অবস্থান করছে। এবং সেই সাথে আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, আরেকটি সাউন্ড গ্রেনেড টিয়ার শেল কিন্তু তারা এখানে পুলিশের থেকে এখানে কিন্তু নিক্ষেপ করা হয়েছে। আমরা যদি আপনাদের আরেকটু দেখানোর চেষ্টা করি যে পুলিশ কিন্তু এখন পর্যন্ত তাদের অবস্থান থেকে কিন্তু বিভিন্নভাবে ফায়ারিং টিয়ার শেল কিন্তু তারা মারছেন। এবং আমরা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, খামার মোড়ের যে সাইটটি, এখানে কিন্তু টিয়ার শেল কিন্তু একটি দেওয়া হয়েছে এবং সেই সাথে কিন্তু আরেকটি ফায়ারিং মানে টিয়ার শেল কিন্তু তারা দর্শক, এই মুহূর্তে আরেকটি কিন্তু টিয়ার শেল কিন্তু মারা হয়েছে এবং জুলাই যে যোদ্ধা রয়েছেন তারা কিন্তু সেটি আবার পা দিয়ে এদিকে দেওয়ার চেষ্টা করছেন, পুলিশের দিকেই ছোড়ার চেষ্টা করছেন। পুলিশ কিন্তু শক্ত অবস্থানেই এখানে রয়েছে এবং তারা কিন্তু তাদের অবস্থান থেকে অনড় এবং তারা কিন্তু বিভিন্নভাবে ইট পাটকেল পুলিশের দিকে ছুড়ে মারছে। পুলিশও কিন্তু তাদের অবস্থান থেকে একবারে অনড় রয়েছেন এবং তারা কিন্তু এখানে টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড কিন্তু তারা এখানে নিক্ষেপ করছেন। পুলিশ কিন্তু তাদের অবস্থান থেকে সরে এসে কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করতে টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছেন এবং সেই সাথে জুলাই যোদ্ধারা কিন্তু যারা আন্দোলন করছিলেন এখানে তারা কিন্তু বিভিন্নভাবেই কিন্তু এখানে অবস্থান নিয়ে রয়েছিলেন এবং টিয়ার শেলের যে তীব্রতা সেটি কিন্তু এই আশপাশের এলাকায় কিন্তু ছড়িয়ে পড়েছে, সেটি কিন্তু এখানে লাইভে আপনারা দেখছেন। আমরা এই মুহূর্তে রয়েছে সংসদ ভবন এলাকার যে দক্ষিণ গেট সেটিতে এবং সেখানে কিন্তু পরিস্থিতি একবারে চরম থমথমে এবং সেই সাথে কিন্তু জুলাই আহতদের সাথে পুলিশের কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও ঘটেছে এবং এইখানে কিন্তু টিয়ার শেলের তীব্র যে ঝাঁঝালো তীব্রতা সেটি কিন্তু আস্তে আস্তে প্রকট হচ্ছে এবং পুলিশের যারা রয়েছেন তারাও কিন্তু বিভিন্নভাবে যারা জুলাই আহত রয়েছেন এবং এখান থেকে কিন্তু তাদেরকে একেবারে ছত্রভঙ্গ করে দিয়েছেন। গণমাধ্যম কিন্তু যারা গণমাধ্যমে রয়েছেন তারা কিন্তু টিয়ার শেলের যে ঝাঁঝালো তীব্রতা সেটা থেকে কিন্তু বাঁচার জন্য তারা নানা উপায় এবং বিভিন্নভাবে কিন্তু আগুনের মাধ্যমে সেটি নিবারণ করার চেষ্টা করছেন। এই মুহূর্তে আমরা আপনাদের সেটি দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে রয়েছি সংসদ ভবন এলাকার যে সংসদ ভবনের দক্ষিণ গেট এবং সেটি থেকে কিন্তু মানুষজন যারা তীব্রতা এখানে টিয়ার শেলের সেটি থেকে নিবারণে কিন্তু চেষ্টা করছেন এবং সেই সাথে কিন্তু এখানে আগুন দিয়ে এই তীব্রতা নিবারণের চেষ্টা করছেন। আমরা এখন সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
লাগবে আমার আবার অন্য জায়গায় চলে যেতে হবে। না না, ইয়া গণিত বিদ্যা
হালকা বর্ণনা
দর্শক, এই মুহূর্তে যেমনটি দেখছেন পুরোপুরি কিন্তু রণক্ষেত্র হয়ে পড়েছে সংসদ ভবনের সামনে এবং টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেডের যে ঝাঁঝালো ধোঁয়া সকলেই কিন্তু এখানে এখনো পর্যন্ত রয়েছে। দূর থেকে কিন্তু এখনো যে ইট পাটকেল কিন্তু নিক্ষেপ করছে এবং আইন শৃঙ্খলাকারী বাহিনী তারা কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য কিন্তু চেষ্টা করছে, কিন্তু অপর পাশ থেকে কিন্তু একের পর এক যে ইট পাটকেল কিন্তু তারা নিক্ষেপ করছে। এখানে ছড়িয়ে ছিটিয়ে অসংখ্য ইট পাটকেল কিন্তু পড়ে আছে এখনো পর্যন্ত। কিন্তু
দর্শক, আমরা কিন্তু ওইদিকে একটা আগুনে ধোঁয়া কিন্তু দেখতে পাচ্ছি। আমরা এখন পর্যন্ত জানতে পারিনি সেটা আসলে কিসের আগুন। আমরা আপনাদেরকে সেদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং সেটি দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি কিন্তু সংসদ ভবনের দক্ষিণ গেট এলাকায়। আজকে কিন্তু 4টার দিকে এখানে জুলাই সনদ স্বাক্ষর হওয়ার কথা এবং সেই সাথে কিন্তু এখানে জুলাই যোদ্ধারা গতকালকে থেকেই অবস্থান নিয়ে তাদের যে দাবি দেওয়া সেটি জানিয়ে আসছিলেন এবং সেই সাথে কিন্তু তারা, এবং আমরা একটি খেয়াল করছি একটি পুলিশের কিন্তু গাড়ি কিন্তু এখানে ভাঙচুর করা হয়েছে। আমরা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, পুলিশের গাড়িতে কিন্তু ভাঙচুর করা হয়েছে এবং পুলিশের গাড়িটি কিন্তু তাদের জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমরা দর্শক, আমরা পুলিশের এই গাড়িটি কিন্তু আন্দোলনকারীরা কিন্তু জানালাগুলো ভেঙে দিয়েছে। আমরা আরেকটু যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, মঞ্চ প্রস্তুত করা হয়েছে এবং মঞ্চের মধ্যে আপনারা দেখছেন যে সেখানে কিন্তু মঞ্চের যাবতীয় যে কার্যক্রম এবং জুলাই সনদ স্বাক্ষরের যে কার্যক্রম সেটি কিন্তু রয়েছে এবং সেই সাথে কিন্তু এতক্ষণ ধরে যে মাইকের আওয়াজ এবং বিভিন্ন ধরনের যে আলোচনা সেগুলো কিন্তু আলোচনার জন্য যে যারা এখানে উপস্থাপনা করছিলেন তারা তাদের কোনো কিছু এখন কিন্তু হচ্ছে না। এবং জুলাই যোদ্ধারা সেদিকে কিন্তু আমরা যদি তাকাই তারা কিন্তু অপরদিকে অবস্থা গ্রহণ করছে এবং পুলিশের যারা রয়েছেন তারা কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়ে এখন কিন্তু তাদের যে দক্ষিণ গেটে যাতে তাদের অবস্থান সেটিতে আবার ফিরে যাচ্ছেন। অপরদিকে কিন্তু আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, জুলাই যোদ্ধারা কিন্তু দূরে।
দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদের দেখানো না আগুন। দর্শক, আমরা যদি আবার দেখানোর চেষ্টা করি, জুলাই যোদ্ধারা কিন্তু যারা আহত হয়েছিলেন, তারা যারা আন্দোলন করছেন এখানে, তারা কিন্তু এদিকে অবস্থান নিয়ে সামনে এগোতে চাইলে কিন্তু পুলিশ আবার তাদের বাধা দেয় এবং সেই সাথে কিন্তু পুলিশ তাদের মতো সাধ্য চেষ্টা করছে। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, আরেকটি সাউন্ড গ্রেনেড কিন্তু এখানে বিস্ফোরণ হলো। সেই সাথে কিন্তু জুলাই যোদ্ধাদের ছত্রভঙ্গ করতে কিন্তু পুলিশ যে অবস্থান, সেটি কিন্তু তারা পুলিশ কিন্তু সেই অবস্থানটি পালন করছে এবং তারা কিন্তু যাচ্ছে। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে কিন্তু তাদেরকে সরিয়ে দিতে, ছত্রভঙ্গ করতে কিন্তু পুলিশ চেষ্টা করছে এবং তারা কিন্তু ছত্রভঙ্গ হয়ে জুলাই যারা আহত আছে আন্দোলনকারী, তারা কিন্তু এখান থেকে চলে যাচ্ছে। বারবার সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা যদি আপনাদের আর একটু দেখানোর চেষ্টা করি কাছ থেকে, জুলাই আহতরা যারা আন্দোলনকারী এখানে রয়েছে তারা কিন্তু ইটপাটকেল নিক্ষেপ করছে এবং পুলিশ কিন্তু তাদের জায়গা থেকে তাদেরকে সরিয়ে দিতে চেষ্টা করছেন। আমরা যদি আরেকটু দেখানোর চেষ্টা করি, আন্দোলনকারীরা কিন্তু এখানে কোনো কিছুতে আগুন দিয়েছেন, সেই কারণে কিন্তু এখানে আগুন কিন্তু তীব্রতা ছড়িয়ে পড়েছে এখানে। দর্শক, সংসদ সদস্য ভবনের সামনে যে স্টলগুলো করে রেখেছিল জুলাই সনদের জন্য, সেগুলোতে কিন্তু আন্দোলনকারীরা আগুন দিয়েছে এবং সেই সাথে এটি কিন্তু এখন জ্বলছে এবং আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু পুড়ে এবং সেই জায়গাতে পুড়ছে এবং কিন্তু ধোঁয়ার যে কুণ্ডলী সেটি কিন্তু আপনি লক্ষ্যই করছেন। এবং
ধাউ ধাউ করে আগুন জ্বলছে এবং জুলাই যোদ্ধারা দৌড়ে
হ্যাঁ, সেচ ভবনের সামনে কিন্তু এই আগুনটি লাগিয়ে দিয়েছে আন্দোলনকারীরা এবং এখানে কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলছে আমরা দেখতে পাচ্ছি। এবং যারা জুলাই যারা আহত রয়েছেন তাদেরকে কিন্তু সরিয়ে দিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। জায়গাটিতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি অস্থায়ী ক্যাম্প করে রাখা হয়েছিল এবং এখান থেকে নিরাপত্তা নিশ্চিতে কিন্তু এই ক্যাম্পটি বা ফাঁড়িটি করা হয়েছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য। সেটি কিন্তু সেটিতে আগুন দেওয়া হয়েছে এবং সেটি কিন্তু আপনারা দেখছেন, সেটি কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু সেই যে অস্থায়ী ক্যাম্পটি সেটিতে কিন্তু আগুনে পুড়ে যাচ্ছে।